সকালের কফি আর একটা বিস্কিট খালি পেটে খাবে না বলে রাতুল। রাতুল এখন প্র্যাকটিসে রয়েছে। আজকে রয়েছে কি পরীক্ষা বাবা?
কেমিস্ট্রি।
পড়ো। চলে এলাম উপরে ফুল তুলবো বলে। এই বছরে প্রথম বৃষ্টি, গতকাল রাতে ভোরে একটু আধটু যা হয়েছে, কয়েকটা ফুল ফুটেছে। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া জানো তো। কালকে ফ্যান চালাইনি, তাতেই মনে হচ্ছিলো জানালা খুলে রাখলে ঢাকা দিতে হবে। এবারে জবা ফুলের এই সিজনটা কেটে গেলে ভালো করে ভাবছি ডালপালাগুলো ছেঁটে দেব, তাহলে গোড়াটা একটু মোটা হবে। কালকেও ফুটবে দুটো, এই একটা ওই দিকে একটা। হুম, আর কোনো ফুল পেলে ভালো হতো। করবি ফুলের অবস্থা যা, একটু পাপড়ি ছাড়ছে না। ছাদটা ভিজেছে। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, আজকে রাতুলের কেমিস্ট্রি পরীক্ষা, আর একটা পরীক্ষা হলেই শেষ। তো রাতুল সেই মতো অনেক সকালে উঠেছে। একবার ওই যে রেগুলার পরীক্ষার আগেই হয়, একবার টাচ আপে বসবেই ও। তো চলো, আমার পুজো আর্চা মিটে গেছে, এবারে বসবো কফিতে। আজকে চা খেয়ে একেবারে গেছি স্নান করতে। স্নান সেরে এসে পুজো আর্চা মিটিয়ে এবার বসবো বরের হাতে গরম গরম এক কাপ ব্ল্যাক কফি। চলো আজকের দিনটা শুরু করা যাক। ছেলেকে দিয়ে এসছি। হুম, আর এই যে ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছে, শুয়ে পড়ো। কোথায়?
কি গো, চাউমিন করছো?
একটু রেখে দিয়েছিলাম না কালকে, ওইটাই আজকে একটু ম্যানেজ করে তোমাদের হয়ে যাবে। ভালো হয়েছিল না কালকে?
হুম, দারুণ হয়েছে।
হ্যাঁ যাই দি, ওদের খাবার রেডি করে ফেলেছি। আর এই যে রয়েছে আমার আর বন্দনা। চলো, কটা বাজলো? সাড়ে আটটা বাজেনি, আটটা তেইশ।
হয়েছে?
Yeah, I am ready.
বসো বসো। দই খাওয়াচ্ছি, আর বাদ বাকি খাবারটা রেডি। এটা পুরোটা খাবি? চলো, পুরো রেডি। এখনো হজম করতে বসেছি তুই।
বাবা রেডি হতে হতে বাস পা দু মিনিট লাগবে রেডি হতে। আমার
তুমি বসো, আমি পুষ্পটা দিয়ে দিই একটু। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর উঠতে পারছি না।
ঠিক আছে, ওঠো ওঠো। খুব ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ
বলেছে সীতারাম মান্না।
না, পজিটিভ মাইন্ডে সবসময় চলতে হয় বাবা, সব
জয়
এখানে কি
ভালো।
গোবিন্দ।
লেখা আছে? X plus six is equal to X square.
হ্যাঁ, ভালো করে পরীক্ষা দেবে।
X plus six is equal to X square.
মনটা ভালো করে চোখ বন্ধ করে রিয়ালাইজ করো। মা কালী মা। হুম, ভুরু এখন আইব্রো করে দিচ্ছি। হুম, কাঁচিটা কোথায় দেখি,
পুরো ওরম কাটতে নেই, কেস হয়ে যাবে। যাও জি, বাপুজিকে খাওয়া যাবে?
কিছু হয়নি।
ছবিগুলো ড্যামে নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
ব্যাস, ছিটে ফোটা বৃষ্টি পড়েই যাচ্ছে, কি মেঘ ডাকছে, বাপরে কি চিন্তা হচ্ছে। কারণ রাতুল স্কুলে পৌঁছে যাবে, ততক্ষণ অবধি বৃষ্টি না হলে ভালো, ঠিক আছে। এবার ও হলে পৌঁছে গেলে ওর বাবাকে তো বাইরে ভিজতে হবে। অবশ্য বসার জায়গার ব্যবস্থা করে নেবে, কিন্তু দুশ্চিন্তা হচ্ছে জানো তো, এই ওয়েদারে বাইরে কোথায় থাকবে। আর এক ঘন্টা দশ পনেরো মিনিট এরকম ব্যাপার না, তাই না? বেশ কয়েক ঘন্টার ব্যাপার, খুব চিন্তা লাগছে। ঠাকুর, এই দরজাটা এমন তেল দিয়েছে বারবার খুলে খুলে চলে আসছে। এখানে কেটে নিয়েছি থোড়, নুন হলুদ মেখে রেখেছি। এই যে পাশের বাড়ির এক দাদা দিলেন সকালবেলা, খুবই উপকারী। আর কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তেলের মধ্যে শুকনো লঙ্কা সর্ষে দিয়ে দিয়েছি, আর এটা কিছুক্ষণ হলো নুন হলুদ মেখে রেখেছিলাম। এবারে এই যে চেপে চেপে এই জলটা বার করে দিয়ে দেবো, দিয়ে ঢেকে ঢেকে, এটাকে বলে থোড় ছেঁচকি, আমি আজকে যেটা বানাবো।
তারপর পরিমাণ মতো অল্প একটু নুন, হলুদ গুঁড়ো আর সর্ষে বাটা আর অল্প একটু মিষ্টি দিয়ে ভাজা ভাজা করব। দেখছো কতটা জল বেরোচ্ছে, এই জলটাই উপকার, আর আমরা ফেলে দিচ্ছি। অল্প জল দিলাম, হয়তো বা নাহলে সিদ্ধ হবে না। এবারে লো ফ্লেমে এটা ভাজা ভাজা হবে। এই যে থোর ছেঁচকি, আমি একটু সর্ষে ফোড়নটা বেশিই দিই, কারণ এই সর্ষেটা ভাজার পরে মুখে পড়লে আমার বেশ ভালো লাগে। একদম শুকনো করে ভাজা ভাজা। এই যে ডাঁটা ঢেঁড়স আলু দিয়ে একটা ঝাল আর নিম বেগুন, থোরটা তো দেখেছ। আর এখানে হচ্ছে টক ডাল, ভাত আর হবে অমলেট। এই গেল আজকে আমার দুপুরের মেনু। এখন বাজছে দশটা উনষাট, মানে এগারোটাই বলা যেতে পারে। তো চলো রান্না বান্না এই পর্যন্ত করে ভাতটা নামিয়ে এখন আমি আর রান্নাঘরের কোনো কাজে হাত দেবো না, কারণ হবে অমলেট আর রাতুলের পোচ, তো সেটা হবে একটু পরে। কারণ এই টক ডালের সাথে অমলেটটা বাপ্পার এই কদিন বেশ ভালো লাগছে, আর আজকে যেরকম পদ হয়েছে তাতে ওর অমলেট হলেই খাওয়া হয়েছে, তাহলে দুপুরের আর কোনো ঝামেলা নেই। দুটো বাজছে, এখনও ছেলে এলো না, আর এদিকে বৃষ্টি পড়ছে। গেট খুলে অপেক্ষা করছি যাতে এসে একটু দাঁড়িয়ে ওদের ভিজতে না হয়। ঠাকুর আর একটু দাঁড়ালেই। থেমে গেছিল বেশ একটু, জামা কাপড়গুলো একটু ছাদে দিয়েছিলাম, একটু হাওয়া দিচ্ছিল শুধু, মাঝে মধ্যে একটু আধটু রোদও বেরিয়েছিল, আবার শুরু হলো। ঠিক বেরোনোর সময়, আবার এই আসার সময়। কোনো দিকে যদি আবার বেশি বৃষ্টি হয় ওইদিকে যদি, তাহলে আবার হয়তো কোথাও দাঁড়াবে, কারণ ভিজবে না তো। এখন একটা পরীক্ষা রয়েছে।
আমি কখন থেকে ভাবছি যে যাওয়ার সময়ও দু এক ফোঁটা বৃষ্টি পেলো, আবার আসার সময়ও। ভিজে গেছিস নাকি বাবা?
কত বেশি
ভিজেছ না? এসে তাড়াতাড়ি চেঞ্জ করে নাও, তোমার থেকে তো ওর হ্যাঁ ভিজবে তো।
বাবা বেশি ভিজেছে, আমার ভিজেছে, আমার পাটা অল্প ভিজেছে, তাছাড়া বাবা বেশি ভিজেছে।
অমলেট
অমলেট আমি খাই না, আমি পোচ
করেছি, চলো চেঞ্জ করো আগে, না হলেই ঠান্ডা লাগবে। আমি জানালাগুলো বন্ধ করে দিয়ে যাচ্ছি। কোথা থেকে বৃষ্টি পেলে? মা শীতলা, ভালো দেখো। আমাকে প্রণাম করতে হবে না, এতে প্রণাম করতে হয় না। মুখে কিছু না বললে হাসলে কিন্তু হবে না।
না থাকলে ও তো তোদের তোদের সাথেই যাবে তাই বলছি।
না বলো, তুমি কিছু বলো।
বলছে বৌদির সঙ্গে মারামারি করছে।
আমি কিন্তু দেখো একদম ক্যামেরার ফোকাস।
পুরো পাল্টে দিয়ে দাও, পুরো পাল্টে দিয়ে দাও।
এই সুমন, বোতলটা ওই দিকটা দিয়ে দাও, বোতলটা ওই দিকে দাও।
বলো বৌদির বাড়ি গেলাম, বৌদি আমাদের সঙ্গে যা ব্যবহার করলো আর বলার কথা নয়।
একবার যা দুটো বউ যা ঝগড়া করছে, বাপ রে বাপ রে।
এই বোতলটা সরাও তো, বোতলটা গার্ড হয়ে যাচ্ছে।
ছেলে মেয়ে সব ভালো আছে?
এ দেখো,
কলা কালারটা খুব সুন্দর।
দুই বউ মিলে যা করছে কাণ্ড।
হ্যাঁ,
ওটা কাপড়ের দোকান খুলেছে দেখেছিস?
হ্যালো,
এই তোমরা কিছু বলবে না?
না রে ঘরে যাইনি, আমরা বড় মাসিমণির বাড়ি এসেছি
ভালো আছো?
আর
আজকে। ছোট মানি মাসিমণির বাড়ি থেকে গেলাম,
কোন ছেলের সঙ্গে কোনটা গয়না নিতে হবে সেটাও।
দেখেছো, ক্যামেরা অন করলে কিন্তু সবাই এইরকম চুপ হয়ে যায়।
তারপরে কালকে সকালে চলে যাবো ওখান থেকে। তখন ছোট মাসিমণি বললো চলো বড় মাসিমণির বাড়ি একটু ঘুরে
বাবু বলো
আর কি বলবো,
হ্যাঁ
আসি, আধা ঘন্টা রাস্তা।
না, বাবু বলো।
তাহলে তাহলে মিথ্যেবাদী হতে হবে।
সুমনকে এর আগেও দেখেছে, মানে আমার এই ছোট্ট পরিবারের মানুষজন সুমনকে
এই এখন এই সবাই মিলে হই হাই দিচ্ছে,
দুর্গা পূজায়
হ্যাঁ
আগেও দেখেছে, তোমাকে
বাবা
আমি অলরেডি
দেখেনি।
ছিল, দাদাও আছে বাড়িতে,
ফেমাস, দাদার সাথে পরিচয় করাও।
বল বল
সবাই মিলে বসে আড্ডা দিচ্ছে আর কি।
হ্যাঁ বাবু বলো, কিছু বলো, তোমার যেটা ইচ্ছে করছে সেটাই বলো।
দিদি ভিডিও কল করেছে।
বল, শুনতে পাচ্ছি না তো।
বলো না, দাঁড়াও।
কালকে সকালে যাব। হ্যাঁ।
হ্যাঁ বাবু বলো, তোমার যেটা মনে চাইছে সেটাই বলো।
মশা সবাই।
এটা আমার মেজো মাসিমণির ছেলে, যাদের সাথে তোমাদের পরিচয় হয়নি, আমাদের বাড়িতে ঘুরতে এসছে।
এইবার মশা পাবে না।
হ্যাঁ একদম। ও মানে ক্যামেরার সামনে কি বলবো ভেবে পাচ্ছি না, ও এমনিই হাসে, আর ওকে এতটাই সুন্দর লাগে হাসলে।
হ্যাঁ, এটা সত্যি। আর এই যে তুমি বলো, মানে তুমি কোথায় এসছো এটা? না বাবু আগে বলো এটা কোথায় এসছো?
এটা আমার বড় মাসির বাড়ি। আমি যাই হোক অনেকদিন মানে অ্যাক্সিডেন্টালি আমি আবার চলে এলাম। তো হঠাৎ করে প্ল্যান ছিল না, আনপ্ল্যান্ড আসা। সবসময় আসতে তো ভালোই লাগে, কাজের ফাঁকে আসা হয় না, কাজের চাপের জন্য টাইম থাকে না। বাট
আর ও সবার সাথে এইভাবে মিশতে ভীষণ ভালোবাসে, সময় কাটাতে। এবার তুমি বলো কোথায় এসছো?
কোথায়? আমি কোথায় এসেছি মানে আমার বাড়িতে আছি।
এটা তো আমার বাড়িতে আছো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমাদের সোনামা,
হ্যাঁ, এই তো সোনামা,
সোনামা বলো, তুমি কিছু বলো।
হ্যাঁ।
তুমি কে বলো? সম্প্রীতি কি?
সম্পৃক্তা।
আর বলো কোন ক্লাস? এটা কে হয়? এটা হচ্ছে মেজো মাসিমণি। এই যে ও মেজো মাসিমণি দেখো, আকবরপুরে মামার বাড়ি পুজোয় গিয়ে দেখিয়েছিলাম। আমাদের ওখানে অনেক মানুষ বলেছিল যে হ্যাঁ মেজো মাসিমণিকে আমাদের মায়ের সাথে অনেকটা মিল। তো এই যে দেখো মেজো মাসিমণি ঘুরতে এসছে, আমরা জানতাম না, হঠাৎ করে।
তো সুমিকে নিয়ে এলি না? তাহলে তুমি তো যেত সাত কলা ষোলো কলা পূর্ণিমা হয়ে যেত।
এই যে
সুমিকে ফোনটা করতো দেখি শুনি।
আমার যা,
হাই,
তো এর ফোন পেয়ে সত্যি ভাবতে পারিনি যে আসবে, আর আসার পর ভীষণ ভালোও লাগছে,
তোর ফোন থেকে কর, আমি কথা বললি মিটে যাবে।
আমরা সবাইকে চমকে দিয়ে এসে গেছি।
এটা ভীষণ ভালো লাগছে।
অনেকদিন পর এসেছি, অনেক আগে একবার
জিও হলে হবে না কিন্তু,
হ্যাঁ, তখন মা থাকতে, বাবা ছিলেন তখন?
এসেছিলাম, আবার আসলাম। আর এই জন্যই আস না, মেসোমশাই ছিল না।
জিও হলে হবে না, জিওর অবস্থা ভালো না।
আর এই জন্যই এলাম, এটাই লাস্ট, না গেলে আর এর পরের বার আর আসছি না।
না এটা লাস্ট না, এটা কন্টিনিউ।
এটাই এই না, কন্টিনিউ হবে এটা, তুমি যাবে তারপর,
না এটা কন্টিনিউ বলো তো বাবু, এটা কন্টিনিউ তো?
যেতে হবে তারপর।
হ্যাঁ হ্যাঁ একদম।
কিছু পেতে গেলে কিছু দিতে হয়,
আমরা আমরা তোমাকে ডেকে নিতে এসেছি ঘরে, যে যাতে তুমি যাবে, তারপরেই আমরা আবার আসবো।
হ্যাঁ একদম যাবো। রাতুলের যদি ছুটি বেশি দিন থাকতো তাহলে অবশ্যই যেতাম, কিন্তু রাতুলের ছুটিটা খুব কম সময়ের জন্য।
একদিন তো আসবে ছুটি, এখন না আসুক আর একদিন তো আসবে।
হ্যাঁ যাবো যাবো।
কিছু কিছু দিয়া নিয়া না করলে হয় বল? কিছু দিলে কিছু নিতেও তো হয়।
এই যে
এসে
আমাদের যাবো
সুমন, কেমন লাগছে বলো ছোট মাসিমণিকে
আমাদের সবার খুব ভালো লাগছে। আমাদের
এগারো বারো উঠে একটা ব্যাপার
ভিডিওতে?
এক্সারসাইজ করছে, এক্সারসাইজ করছে,
যাওয়া যাবে না।
তুমি দেখো একবার।
এক্সারসাইজ, যোগা, যোগা, যোগা করছে।
এই
ও ও মাসিমণি তাকাও, কেমন লাগছে তোমায় একবার দেখো।
ও ভিডিও করছে, ভিডিও করে।
কেন নিচ্ছ ওখানটা কেটে দে।
তোমায় না, তুমি এই যে বাটা
এই দুটো বছর খুব চাপ।
পাটা ঠিকই ছিল, শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। এটাই ভাল লাগবে লোকে, এটাই দেখবে।
এই
সেই অগ্নির মায়ের মতো বাবা।
আরে দেখ না হবে রে, চাপ নিচ্ছিস কেন?
বাবু পর্যন্ত।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
নাকি সেটা দেখতে পারিস। আর আমি খোঁজ নিয়ে দেখতে পারি। আর না হলে কি তোদের স্কুলে অ্যাটেন্ডেন্সের ওপরে কেমন কড়াকড়ি আছে?
উইকে তো? হ্যাঁ, তো সেটা ঠিক আছে, ইলেভেন টুয়েলভে সেটা হলে তো ভালো, তিন দিন আসতে চার দিন ছুটি। সেক্ষেত্রে তো এই ক্লাসগুলো স্যাটারডে সানডে করে হয় কলকাতাতে। এখান থেকে গিয়ে অনেকেই আছে এরকম করে, তারাও সেরকমও করতে।
রাজা করবে না।
তুমি ভিডিও করছো তো তোমায় বলা
মামা, হ্যাঁ মামা কাম
হুম,
যাবে না, তাহলে কথাটা এখন
উস্কালি है,
হ্যাঁ।
বলা যাবে না, আমি পরে বলছি কি বললো
মামা কাম উস্কালি है।
বলছে আমি আমি কষ্ট করে পয়সা রোজগার করবো আর পরকে নিয়ে এসে খাওয়াবো।
আমাকে, দাঁড়া। হ্যাঁ, নাকি পরের মেয়ে খাওয়ানোটা, নাকি পরের মেয়ে, পরের মেয়ে যে নিজের ঘরে সব করবে সেটা।
এ বাবু আসবে কিন্তু, এসে থাকতে হবে।
এলাম।
হ্যাঁ থাকবি মা, এসে।
এ আসবে আবার, হ্যাঁ
এসো বউকে নিয়ে এসো। হ্যাঁ, ও বউ, ও আমার এই ঠাকুরপো বউকে নিয়ে আসেনি,
হ্যাঁ। আর বিয়েই করেনি তো এখন।
বিয়ে করেনি? ও বিয়ে হয়নি, মুখটা দেখাও একবার ভালো করে।
চলো মামা চলো, তুই চলে যা ধারে পরে।
তাহলে এদিকে আমরা যাই না।
ঢালের পরে বসবি।
তুই এখানে কাকা কোলে চলে আয়।
তো বন্ধুরা রাতে ডিনার বানাচ্ছি আজকে। এগুলো হচ্ছে পেঁয়াজি, বুঝতেই পারছো, পেঁয়াজি আর মুড়ি আছে, অনেকটা কাঁচা লঙ্কা কুচানো। এবার এটা মিশিয়ে করবো। এটা রাতুলের জন্য অল্প কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে দিচ্ছি। বাইরে এই রকম সুন্দর ওয়েদার, হাওয়া দিচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিতে এরকম চটপটা খেতে কিছু মন চাইছিল। তো যাই হোক, বাড়িতে ওই জন্য পেঁয়াজি বানিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা তোমরাও তাহলে কি কি ডিনার করছো এইরকম ওয়েদারে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।
ওরা দুটো আমার জন্য দিয়েছি।